জাস্ট আপনারা একবার দেখুন,
আপনাদের কাছে দিয়ে যাবে কঠোর বজ্রপাত।
অসাধারণ প্যান্ডেল, ভারতবর্ষের সবথেকে উঁচু উত্তত এবং সবথেকে বড় প্যান্ডেল। আজ এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি Kalyani ITI মোড়ের ওপেনিংয়ের ডেটে জনসাধারণের জোয়ারটা আপনারা জাস্ট দেখুন। কয়েক হাজার হাজার দর্শনার্থীরা আজকে এই মুহূর্তে ভিড় করছে, সেই মুহূর্তটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখছেন 85 কেজি সোনা দিয়ে মায়ের যে সাজসজ্জা তা আপনাদেরকে দেখাচ্ছি, অলংকার সাজ রয়েছে, দেখুন অসাধারণ লাগছে মায়ের সে সাজ। মুহূর্তে আমি নামলাম Kalyani ঘোষপাড়া, আর ঘোষপাড়া এই স্টেশন থেকে নেমে দেখুন এই সোজা রাস্তাটা ধরে আপনারা চলে আসবেন, পাশেই রয়েছে রাস্তা আর গেট। পায়ে হেঁটে মাত্র 2 মিনিট গেলে আপনারা মণ্ডপটা কিন্তু দেখতে পাবেন। বিশাল বড় এরিয়া জুড়ে এই মণ্ডপ তৈরি হয়েছে আর আজ উদ্বোধন রয়েছে। আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো তার প্রস্তুতি আর এবং ধামাকা। ভারতবর্ষের সবথেকে বড় দুর্গাপুজোর প্যান্ডেল আজ আপনাদেরকে আমরা দেখাতে চলেছি। এই মুহূর্তে রয়েছি আমি Kalyani ITI মোড়, আর আজকে আপনাদেরকে দেখাচ্ছি ভারতবর্ষের সবথেকে বড় দুর্গাপুজোর প্যান্ডেল। আর আজ উদ্বোধন হয়ে গেল, আর কিছুক্ষণ পরে সাধারণ দর্শনার্থীর জন্য খুলে দেবে এই মণ্ডপ। তো বেশি কথা বাড়াবো না, আপনাদেরকে ভিতর এবং বাইরের অসাধারণ দৃশ্যগুলো আজকের এই ক্যামেরাবন্দি করে দেখাবো। আর কিছুক্ষণ পরে কয়েক ঘন্টার জন্য সাধারণ দর্শনার্থীদের জন্য এই মণ্ডপ খুলে দেওয়া হবে। তারপর পুনরায় একদিনের জন্য এই মণ্ডপ কিন্তু বন্ধ থাকবে, অর্থাৎ 23 তারিখে আবার পুনরায় এই প্যান্ডেল খুলে দেওয়া হবে। তো সকালে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, ভিতরে যে খুব সুন্দর মুহূর্তটা আজকের এই ভিডিওতে আমি আপনাদের সকলদেরকে অসাধারণ লাগছে দেখতে। জলের ফোয়ারাটা আপনাদেরকে দেখাচ্ছি, কি দারুণ লাগছে দেখতে, বাহ। আর তারপরে আপনারা প্যান্ডেলটা দেখুন, অসাধারণ লাগছে দেখতে। ভারতবর্ষের সবথেকে উঁচু এবং বড় দুর্গাপুজোর প্যান্ডেল আজ উদ্বোধনীয় অনুষ্ঠান চলছে এই মুহূর্তে। আর তা আপনাদের কাছে এই মুহূর্তে আমরা শেয়ার করছি, আপনারা হয়তো শুনতে পাচ্ছেন মমতা ব্যানার্জির এই মুহূর্তে ভার্চুয়ালি উদ্বোধনীয় অনুষ্ঠান চলছে, তার মাধ্যমে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে আছি আমরা এখন। জাস্ট ভিড়টা দেখুন, পদপিষ্ট হওয়ার মতো ভিড় এই মুহূর্তে। মুখে দেখুন Kalyani ITI মোড় প্যান্ডেলের মুখটা দেখুন আপনারা।
ভেতরে প্রবেশ করছে একেবারে ইউএনএইচসিআর এর যে ITI মোড়ের যে প্যান্ডেলটা তার মধ্যে।
আপনারা দেখছেন কয়েক হাজার হাজার দর্শনার্থীরা কিন্তু মায়ের মণ্ডপের ভিতরে কিন্তু প্রবেশ করছে। দেখুন এই ভিড়টা আপনাদেরকে সরাসরি লাইভ আমি দেখাচ্ছি আমার এই লাইভ চ্যানেলের মাধ্যমে। দেখুন মণ্ডপের মুখে দর্শনার্থীরা কিভাবে সমান তালে আনন্দের সহিত Kalyani ITI লুমিনাস ক্লাবের উদ্বোধনের দিনেই হাজির হয়ে এই প্যান্ডেল উপভোগ করছে সুন্দর। তো আপনারা সকলে কিন্তু এবছরও মিস করবেন না, Kalyani ITI মোড় এবছরের ভিতরে খুব সুন্দর কারুকার্য করেছে। আর তার সাথে প্যান্ডেলের একদম ফ্রন্টের দিকটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। দেখুন লাইট কিন্তু কাজ চলছে। আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি ভারতবর্ষের সবথেকে বিখ্যাত এবং সবথেকে বড় এবং উঁচু প্যান্ডেল এর সামনে আমরা দাঁড়িয়ে আছি। আর আপনাদেরকে উদ্বোধনীয় অনুষ্ঠান থেকে আজকে যে প্যান্ডেল ভিতরে আকর্ষণীয় মুহূর্তটা আপনাদেরকে দর্শন করাবো। আর সামনে রয়েছি, দেখতে পাচ্ছেন সাদা লাইট, হালকা কিছু কালার খেলছে এই মুহূর্তে। এবার ফাইনালি আপনাদেরকে ভারতবর্ষের সবথেকে বড় প্যান্ডেলের ভিতরের যে লুক আছে ফার্স্ট আপনাদেরকে দেখাবো। ভিতরে বিভিন্ন রকম যে কারুকার্য এতদিন ধরে হয়েছে, ওদের এই সৌন্দর্য মুহূর্তটা আপনাদের কাছে ক্যামেরা বন্দি করে আমরা দেখাতে চলেছি। দেখুন দেখুন জাস্ট বেশ অসাধারণ লাগছে মুহূর্তটা দেখতে, জাস্ট দেখুন। দুই ধারের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, জাস্ট দেখুন, বাহ অসাধারণ। সেই মুহূর্ত আপনাদেরকে দর্শন করাচ্ছি। ভারতবর্ষের সবথেকে উঁচু এবং বড় দুর্গাপুজোর প্যান্ডেল। দেখুন বিভিন্ন রকম কাঠি বা হস্তশিল্পর মাধ্যমে দিয়েই কিন্তু এখানে এই ডিজাইনের কাজগুলো কিন্তু সম্পূর্ণ রেডি করা হয়েছে। আর প্যান্ডেলের ভিতরে দেখুন কত দর্শনার্থীদের ভিড়টা, জাস্ট আপনারা দেখুন। তো এই মুহূর্তে কিন্তু আমরা জামে পড়ে গেলাম, তার জন্য কিন্তু দাঁড়িয়ে আছি, ভিতরে আর আগাতে পারছি না।
তো ডিজাইনটা আপনাদেরকে কাছে এসে একটু দেখিয়ে দিলাম। দেখুন খুব সুন্দরভাবে হস্তশিল্পীর মাধ্যমে এই ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ একদম কারুকার্য করা হয়েছে। দুর্দান্ত সেই মুহূর্তটা আপনাদেরকে দেখালাম। আর ফার্স্ট ভিতরের লুকটা জাস্ট আপনারা একবার দেখুন, ভিতরটা খুব অসাধারণ লাগছে দেখতে। তো আপনাদেরকে ভিতরের যে অংশ সেটা দর্শন করাচ্ছি। ভারতবর্ষের সবথেকে বড় প্যান্ডেলের ভিতরে কি কি দিয়ে কাজ করাচ্ছে সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে আমি তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন। আমার উপরে অসাধারণ মুহূর্তটা আপনাদের কাছে শেয়ার করছি। ফাইনালি আমরা এবার ভিতরের দিকে ঢুকছি আর আপনাদেরকে ফাইনাল মুহূর্তটা কিন্তু দেখাবো এখন। অসাধারণ দেখেন মৌসুম কিউ, ও Kalyani প্রত্যেক বছর দারুণ কিছু না কিছু চমক নিয়ে আসে। তো এবছরও ভারতবর্ষের সবথেকে সেরা উঁচু প্যান্ডেল কিন্তু রয়েছে Kalyani ITI মোড় লুমিনাস ক্লাব। তার ভিতরে দেখুন, ভিতরে প্রত্যেক বছর এরা নানান কিছু একটা ডিজাইন সৌন্দর্য নিয়ে আসে। তো এবছরও একদম কোনো রকম মিস করেনি। ভিতরে রয়েছে সুন্দর ঝাড়বাতি বা বিভিন্ন রকম জিনিসপত্র দিয়ে এখানে দারুণ কাজ হয়েছে। আর আপনাদেরকে একটু জুম করে মায়ের রূপটা দর্শন করায় অনেক দূর থেকে।
আগামীকাল আমাদের প্যান্ডেলের প্রবেশদ্বার পুরোপুরি বন্ধ থাকবে। আগামীকাল আমাদের প্যান্ডেলের প্রবেশদ্বার পুরোপুরি বন্ধ থাকবে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন Kalyani পৌরসভার মাননীয় পৌর প্রধান ডক্টর ইঞ্জিনিয়ার রায় চৌধুরী। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন Kalyani পৌরসভার মাননীয় পৌর প্রধান ডক্টর ইঞ্জিনিয়ার রায় চৌধুরী।
তো আপনাদেরকে ভিতরটা দেখালাম, আর কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। 2025 সালে ভারতবর্ষের সবথেকে বড় দুর্গাপুজোর প্যান্ডেলের যে ভিতরটা আমার থেকে তো খুব ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। উদ্বোধনের দিনে আসুন 23 তারিখ, অবশ্যই আপনারা সকলে আসবেন। লুমিনাস ক্লাবের ভারতবর্ষের সবথেকে বড় দুর্গাপুজোর এই প্যান্ডেলের ভিতরটা আপনারা দেখবেন, বাইরে অসাধারণ লাইটিং শো থাকবে। দেখছেন প্রচুর দর্শনার্থীরা কিন্তু ভিতরে ঢুকছে। আর আজকে উদ্বোধনের প্রথম দিন রয়েছে, সেই মুহূর্তটা আপনাদের দেখাচ্ছি। দেখুন হাজার হাজার দর্শনার্থীরা ঢুকছে এই মুহূর্তে।
সুন্দর পরিবেশ ভিতরে রয়েছে এবছর Kalyani. আর আপনারা দেখছেন মায়ের প্রতিমা এবছর 85 কেজি সোনা দিয়ে কিন্তু মাকে সম্পূর্ণ সাজানো হয়েছে। দেখাচ্ছি Kalyani ITI মোড় উদ্বোধনের পরে সাধারণ দর্শনার্থীর জন্য কিন্তু সম্পূর্ণ এই পুজোর প্যান্ডেলটি খুলে দেওয়া হলো। আজকে কয়েক ঘন্টার জন্য এই মণ্ডপ দর্শনার্থীরা দেখতে পাবে, তারপর রাত থেকে কিন্তু এই মণ্ডপ বন্ধ হয়ে যাবে। অর্থাৎ 22 তারিখ সম্পূর্ণ এই প্যান্ডেল বন্ধ থাকবে। 23 তারিখ থেকে আবার বিকেল 5টা থেকে এই মণ্ডপ সাধারণ দর্শনার্থীদের জন্য খুলে দেবে। তো সকালে দেখুন, আর ভিতরেরটা আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে, ভিতরে কত সুন্দর হচ্ছে সেটাও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। দেখুন প্রচুর দর্শনার্থীরা আজকে এই মুহূর্তে পুজোর প্যান্ডেলে কিন্তু ঢুকছে। আর রাতে লাইটিংয়ের শোটা জাস্ট আপনারা দেখুন। আপনারা দেখছেন 85 কেজি সোনা দিয়ে মায়ের যে সাজসজ্জা তা আপনাদেরকে দেখাচ্ছি, অলংকার সাজ রয়েছে। দেখুন অসাধারণ লাগছে মায়ের সে সাজটা আপনারা দেখছেন। ফাইনালি আমরা এবার ভিতরের দিকে ঢুকছি আর আপনাদেরকে ফাইনাল মুহূর্তটা কিন্তু দেখাবো এখন। অসাধারণ দেখেন মৌসুম কিউ ও Kalyani প্রত্যেক বছর দারুণ কিছু না কিছু চমক নিয়ে আসে। তো এবছরও ভারতবর্ষের সবথেকে সেরা উঁচু প্যান্ডেল কিন্তু রয়েছে Kalyani ITI মোড় লুমিনাস ক্লাব। তার ভিতরে দেখুন, ভিতরে প্রত্যেক বছর এরা নানান কিছু একটা ডিজাইন সুন্দরত্ব নিয়ে আসে। তো এবছরও একদম কোনো রকম মিস করেনি। ভিতরে রয়েছে সুন্দর ঝাড়বাতি বা বিভিন্ন রকম জিনিসপত্র দিয়ে এখানে দারুণ কাজ হয়েছে। আর আপনাদেরকে একটু জুম করে মায়ের রূপটা দর্শন করায় অনেক দূর থেকে।
আগামীকাল আমাদের প্যান্ডেলের প্রবেশদ্বার পুরোপুরি বন্ধ থাকবে। আগামীকাল আমাদের প্যান্ডেলের প্রবেশদ্বার।
পুরোপুরি বন্ধ থাকবে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন Kalyani পৌরসভার মাননীয় পৌর প্রধান ডক্টর ইঞ্জিনিয়ার সিরাজ চৌধুরী। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন Kalyani পৌরসভার মাননীয় পৌর প্রধান ডক্টর ইঞ্জিনিয়ার সিরাজ চৌধুরী।
আপনারা দেখছেন 85 কেজি সোনা দিয়ে মায়ের যে সাজসজ্জা তা আপনাদেরকে দেখাচ্ছি, অলংকার সাজ রয়েছে। দেখুন অসাধারণ লাগছে মায়ের সে সাজটা, আপনারা দেখছেন।